আজকের উপস্থাপন পশ্চিমবঙ্গ সরকার ক্লাস 9-এর একটি কবিতা, যেটি প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষায় রয়েছে, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি। এটি লিখেছেন কবি কঙ্কণ মুকুন্দরাম চক্রবর্তী। এটি কবির অন্নদামঙ্গল কাব্যের অন্তর্গত আখেটিক খণ্ড থেকে নেওয়া হয়েছে এই কাব্যাংশটি। এটি পুরো কবিতাটা নয়, একটা কাব্যাংশ, একটা অংশ। তো কবিতাটা আমাদের পাঠ্য হচ্ছে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, এই কাব্যাংশের এই অংশটুকু পশ্চিমবঙ্গ সরকার ক্লাস 9-এর পাঠ্য। এটি লিখেছেন কবি কঙ্কণ মুকুন্দরাম চক্রবর্তী। এটি কবির অন্নদামঙ্গল কাব্যের অন্তর্গত আখেটিক খণ্ড থেকে নেওয়া হয়েছে। এখান থেকে কয়েকটি প্রশ্ন এবং কয়েকটি ব্যাখ্যা আমি আমার ক্লাস 9-এর স্টুডেন্টদের জন্য পরিবেশন করছি। ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ, যে পরিস্থিতিতে কবি একথা লিখেছেন তার বর্ণনা করো। কলিঙ্গবাসী এই পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার জন্য কি? কবি কঙ্কণ মুকুন্দরাম চক্রবর্তী রচিত কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় দেবী চণ্ডীর আদেশে কলিঙ্গ দেশে হওয়া ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়কে কবি বর্ণনা করেছেন। হঠাৎ কলিঙ্গ দেশের আকাশ ঘন কালো মেঘ করে মুষলধারায় বৃষ্টি শুরু হয়। তার সাথে দেখা যায় ঘন ঘন বিদ্যুতের ঝলকানি। এই সময় প্রবল বাতাসে সবুজ শস্যক্ষেত্র ধুলায় ঢেকে যায়। ক্ষেতের শস্য ঝড়ের দাপটে উপড়ে যায়। কলিঙ্গবাসী এই বিপর্যয় দিশাহারা হয়ে পড়ে। এত প্রবল ধারায় বর্ষণ শুরু হয় যে মনে হয় চারি মেঘে জল দেয় অষ্ট গজরাজ। মেঘের ঘন ঘন গর্জনে কেউ কারোর কথা শুনতে পায় না। দিন ও রাত্রির পার্থক্য ঘন অন্ধকারে করা যায় না। এইভাবে এক বিপদসংকুল অবস্থা তৈরি হয় গোটা কলিঙ্গ জুড়ে। প্রচণ্ড ঝড় বৃষ্টির কারণে জল ও স্থলের পার্থক্য মুছে গিয়ে সব কিছু একাকার হয়ে যায়। এই পরিস্থিতিতে মানুষ দিশেহারা হয়ে পড়ে। অনেকে নিজেদের ঘর বাড়ি ছেড়ে পালিয়ে যায়। ভীত কলিঙ্গবাসী বিপদ থেকে পরিত্রাণের জন্য ঋষি জৈমিনীকে স্মরণ করে, কারণ তাদের মনে বিশ্বাস ছিল যে তাকে স্মরণ করলে কলিঙ্গ দেশে ঘনায়মান বিপর্যয় ও বজ্রপাত বন্ধ হবে এবং সেখানে শান্তি ফিরে আসবে। নেক্সট প্রশ্ন হচ্ছে, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশে প্রাকৃতিক বিপর্যয়ের যে ছবি ধরা পড়েছে তা আলোচনা করো। সবচেয়ে ইম্পর্টেন্ট হলো কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি থেকে এই প্রশ্নটা, যে প্রাকৃতিক বিপর্যয়ের বর্ণনা রয়েছে। কবি কঙ্কণ মুকুন্দরাম চক্রবর্তীর অন্নদামঙ্গল কাব্যের আখেটিক খণ্ড থেকে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশটি গৃহীত হয়েছে। এই অংশে কলিঙ্গ দেশের প্রাকৃতিক বিপর্যয়ের চিত্র ফুটে উঠেছে। কলিঙ্গ দেশে ঘন মেঘ করেছে, ঈশান কোণে ঘন কালো মেঘে আকাশ ঢেকে যায়। ঘন ঘন বিদ্যুতের চমকানিতে কলিঙ্গের প্রজারা নিজেদের চেহারা দেখতে পায় না। গুরুগম্ভীর মেঘের গর্জনের সঙ্গে প্রবল বৃষ্টি শুরু হয়। টানা 7 দিন ধরে প্রবল বর্ষণে কলিঙ্গ দেশ জলে ভেসে যায়। বৃষ্টিপাতের সঙ্গে শুরু হয় প্রবল ঝড়। প্রজারা ভয়ে আত্মরক্ষার জন্য নিরাপদ আশ্রয়ের খোঁজে পালায়।
চারধারে সবুজ প্রকৃতি ধুলোয় মলিন হয়। ঝড় বৃষ্টির দাপটে সমস্ত শস্য নষ্ট হয়ে যায়। মুষলধারে বৃষ্টিপাত দেখে মনে হয় আট দিকে আটটি হাতি যেন কলিঙ্গ দেশকে জলে ভাসিয়ে দিতে চায়। জল ও স্থল মিলেমিশে একাকার হয়ে যায়। দিন ও রাত্রির পার্থক্যকে বোঝা যায় না। প্রজারা এই ঘোর দুর্যোগের বিপদ থেকে মুক্তির জন্য ঋষি জৈমিনীকে স্মরণ করতে থাকে। সাপের আশ্রয়স্থল জলে ভরে যাওয়ায় তারা গর্ত ছেড়ে বেরিয়ে চারিদিকে ভেসে বেড়ায়। প্রবল বৃষ্টিতে প্রজাদের ঘরবাড়ি শস্যক্ষেত্র নষ্ট হয়ে যায়। প্রবল ঝড়ে মঠ অট্টালিকা ভেঙে পড়ে। পর্বতসম বড় বড় ঢেউ উঠে ঘরবাড়ি সব ধূলিসাৎ করে দেয়। প্রজারা এই চরম প্রাকৃতিক বিপর্যয় অত্যন্ত বিপদে পড়ে। 7 দিন ধরে চলা এরূপ প্রাকৃতিক তাণ্ডবে নিরুপায় হয়ে কলিঙ্গের মানুষ নিজেদের ভিটেমাটি ছেড়ে নিরাপদ আশ্রয়ের জন্য অন্য জায়গায় চলে যেতে বাধ্য হয়। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি থেকে এই প্রাকৃতিক বিপর্যয়ের প্রশ্নটাই হচ্ছে প্রধান প্রশ্ন। পুরো কবিতাটা পড়লে তোমরা ভালো করে বুঝতে পারবে যে প্রাকৃতিক বিপর্যয়ে প্রজাদের অবস্থা কি হয়েছিল এবং তার থেকে পরিত্রাণের জন্য তারা কি করেছিল, এটাই হলো প্রধান প্রশ্ন। এই দুটো প্রশ্নই দিলাম। এবার যেটা দেবো সেটা হচ্ছে ব্যাখ্যামূলক প্রশ্ন। কলিঙ্গে সোঙরে সকল লোকে যে জৈমিনী, এটা হচ্ছে ব্যাখ্যা। জৈমিনী ঋষির পরিচয়। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশে বর্ণিত জৈমিনী হলেন একজন বাকসিদ্ধ ঋষি। তার নাম স্মরণ করলে বজ্রপাত বন্ধ হয়ে যায়। এই বিশ্বাসে বজ্রপাতের সময় মানুষ এর নাম কীর্তন করে। কলিঙ্গবাসী জৈমিনীকে স্মরণ করার কারণ, কলিঙ্গ দেশের আকাশ ঘন কালো মেঘে ছেয়ে গিয়ে হঠাৎ প্রবল ঝড় বৃষ্টি সহ গুরুগম্ভীর বজ্রপাত শুরু হয়। ঝড়ের প্রবল তাণ্ডবে কলিঙ্গবাসী ভীত হয়ে পড়ে এবং এই বিপর্যয় থেকে পরিত্রাণের আশায় তারা ঋষি জৈমিনীকে স্মরণ করতে থাকে। আচ্ছা, ব্যাখ্যাতে তোমরা এইভাবে প্যারাগ্রাফ করে পয়েন্ট করে লিখবে, কারণ ব্যাখ্যাতে 3 থাকে, কিন্তু এভাবে পয়েন্ট করে লিখলে পুরোপুরি 3 বা 2.5 পর্যন্ত তোমরা পাবে। কারণ যদি ব্যাখ্যাটা টানা লেখো সেখানে কিন্তু 1.5 থেকে 2-এর বেশি দেয় না, কিন্তু এইভাবে যদি প্যারাগ্রাফ করে লেখো, এই প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষাতেই তোমরা লিখে দেখো, যদি ব্যাখ্যা আসে তাহলে দেখবে তোমরা পুরো নম্বরটা পাচ্ছ। আচ্ছা, নেক্সট ব্যাখ্যা হচ্ছে ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল। উদ্দিষ্ট বিষয়ের অবতারণা কেন, মানে এই বিষয়টা এখানে কেন তুলে ধরা হয়েছে? কলিঙ্গ দেশে প্রবল ঝড় বৃষ্টির ফলে বৃষ্টির সাথে এত বড় বড় আকারে শিল পড়ছিল, এখানে সেই শিলাবৃষ্টির কথাই বলা হয়েছে। প্রসঙ্গ, কাব্যাংশে বর্ণিত হয়েছে যে আকাশে কালো মেঘের রাশির সঙ্গে প্রবল বৃষ্টিপাতের ফলে কলিঙ্গ দেশে বন্যার সৃষ্টি হয়। টানা 7 দিনের বৃষ্টিতে অনবরত বড় বড় শিল পড়তে থাকে। ভাদ্র মাসে তাল পেকে যেমন গাছ থেকে মাটিতে পড়ে, ঠিক তেমনই অত্যন্ত বড় আকারের শিল ঘরের চাল ভেদ করে মেঝেতে পড়ে প্রজাদের ঘরবাড়ি সব নষ্ট করে দেয়।
নেক্সট 3 নম্বর হচ্ছে পরিচ্ছিন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী। তোমরা দেখবে যে ব্যাখ্যাগুলো কিন্তু আমি খুব বেশি বড় করিনি, খুব ম্যাক্সিমাম হলে 45 থেকে 60টা শব্দের মধ্যেই লিখেছি। পরিচ্ছিন্ন শব্দের অর্থ, পরিচ্ছিন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, এই লাইনটার ব্যাখ্যা। পরিচ্ছিন্ন শব্দের অর্থ, কবি কঙ্কণ মুকুন্দ চক্রবর্তীর লেখা কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় উল্লিখিত পরিচ্ছিন্ন শব্দটির অর্থ হলো বিভেদ বা পার্থক্য। কবির এরূপ বক্তব্যের কারণ, দেবী চণ্ডীর আদেশে কলিঙ্গ দেশে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয় শুরু হয়। সমগ্র আকাশ কালো মেঘে ঢেকে যায়। বিদ্যুৎ চমক ও মেঘের গর্জনের সঙ্গে টানা 7 দিন ধরে বৃষ্টিপাত হতে থাকে। সবুজ শস্যক্ষেত্র ধুলোয় ঢেকে যায়। প্রবল বৃষ্টিতে জলস্থল একাকার হয়ে পথ হারিয়ে যায়। অন্ধকার এতটাই ঘন ও নিবিড় হয়ে যায় যে দিন ও রাত্রিকে কেউ আলাদা করতে পারে না। এই কারণেই পরিচ্ছিন্ন শব্দটা ব্যবহার করেছে। দিন আর রাত্রিকে কেউ আলাদা করতে পারে না, তাদের মধ্যে বিভেদ বা তাদের মধ্যে পার্থক্য বুঝতে পারে না। আচ্ছা, লাস্ট আরেকটা বলবো, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রর। এই লাইনটা তুলে তো বড় প্রশ্নও দেয়, এই লাইনটা তুলে 2 নম্বরের মানে যেটা এসএকিউ থাকে সেরাম প্রশ্নও থাকে, আবার ব্যাখ্যাও আসে। ভীষণ ইম্পর্টেন্ট কবিতার মধ্যে এই লাইনটা, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রর। রর শব্দের অর্থ, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশে বর্ণিত রর শব্দটির অর্থ হলো পালিয়ে যাওয়া। বিপাকে পড়ার কারণ, দেবী চণ্ডীর আদেশে কলিঙ্গ দেশে প্রবল ঝড় বৃষ্টি ও প্রাকৃতিক বিপর্যয় শুরু হয়। আকাশ ঘন কালো মেঘে ঢেকে যায়। ঘন অন্ধকারে প্রজারা নিজেদের চেহারা পর্যন্ত দেখতে পায় না। প্রবল বৃষ্টির সঙ্গে মেঘের গম্ভীর গর্জন ও ঝড়ের তাণ্ডবে কলিঙ্গের প্রজারা ভীত ত্রস্ত হয়ে বিপদের আশঙ্কায় নিজেদের ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যায়। তো কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি থেকে 4টে ব্যাখ্যামূলক প্রশ্ন, মানে যাকে ব্যাখ্যা বলে, ব্যাখ্যামূলক প্রশ্ন 5-এর কিন্তু নয়, এগুলোকে ব্যাখ্যা বলে, সপ্রসঙ্গ ব্যাখ্যা বলে এগুলোকে। এই সপ্রসঙ্গ ব্যাখ্যা দিলাম 4টে, এগুলোর মান হচ্ছে 3 করে থাকে। আর দুটো 5-এর প্রশ্ন দিলাম, প্রাকৃতিক বিপর্যয় এবং কলিঙ্গবাসী অবস্থা কি হয়েছিল। তো তোমরা আশা করি কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটা ইতিমধ্যেই পড়ে নিয়েছো, কারণ তোমাদের প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষায় এই কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটা রয়েছে। এটি কবি কঙ্কণ মুকুন্দরাম চক্রবর্তী রচিত এবং ক্লাস 9-এর পাঠ্য, পশ্চিমবঙ্গ সরকারের অন্নদামঙ্গল কাব্যের আখেটিক খণ্ড থেকে এটা নেওয়া হয়েছে। এটি একটি কাব্যাংশ, গোটা কবিতা নয়, কবিতার একটা অংশ, একটা পার্ট। তো আশা করি তোমাদের ভালো লাগবে। প্রশ্নগুলো প্রয়োজনীয় বলেই লেখা এবং তোমাদের কাজে আসবে বলেই লিখে দিই, যাতে তোমাদের আর লেখালেখি করতে না হয়, শুধু পড়ে নিলেই চলে। তো ভালো লাগলে আমার ভালো লাগবে, তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করো প্লিজ, এবং বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। আর নতুন ভিডিও নিয়ে আমি শর্মিষ্ঠা আমার ধারাপাতকে সঙ্গে নিয়ে আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি।